ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার পিছনে দেখতে পাচ্ছেন আপনারা Honda X blade single ডিস্কের নাম্বার করা সহ বাইক, একদম নতুনত্ব 2022-এর মডেল, খুব অল্প কিলোমিটার চলা। তো ভিউয়ার্স, চলুন ভিডিওটি শুরু করি। প্রথমে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি বাইকটির সামনের টায়ার কন্ডিশনটা দেখেন, খুব অল্প কিলোমিটার চালানো হয়েছে। মাডগার্ড কন্ডিশন এবং সামনের লুকস দেখতেই পাচ্ছেন, অল এভরিথিং ওকে। বাইকটির এখন পর্যন্ত স্টিকার পর্যন্ত আছে, যেহেতু নতুনের মতন দেখতে বাইকটি, অল্প কিলোমিটার চালানো হয়েছে। ইঞ্জিনের স্টিকারটাও আছে। বাইকটা এখনো ওয়াশ করা হয়নি, ওয়াশ করলে একদম চিকচিক করবে। নাম্বার করা আছে বগুড়ার, ফ্রেশ কন্ডিশন, 2022-এর মডেল, পেপারস 28 সাল পর্যন্ত একদম আপডেট করা আছে। বাইকটি নেবেন, তেল তুলবেন আর চালাবেন, এক টাকার কোনো ধরনের কোনো কাজ নাই। বাইকটির দাম আপনাদের জন্য রাখছি মাত্র 1,65,000 টাকা। 1,65,000 টাকা আপনার আমার কাছ থেকে বাইকটি নিতে পারবেন। বাইকটি 28 সাল পর্যন্ত নাম্বার করা, প্রথম মালিকের বাইক। তো যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, মালিকানাও চেঞ্জ করে দেওয়া যাবে, কোনো প্রবলেম নাই। তো ভিউয়ার্স, আমাদের ঠিকানা বগুড়া সদর নারুলি, এখানে আসলে আপনারা আমাদের কাছ থেকে এই বাইকটি নিতে পারবেন, আসে দেখে শুনে চালায় তুলে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।